হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আমিও ভালো আছি। তো এই যে আজকে দেখেন আমি এখানে অনেকগুলো চিংড়ি মাছ আনছি বাজার থেকে, তারপরে বাইলে মাছ আনছি। আসলে বাইলে মাছগুলো বেলে মাছগুলো দেখা যায় নাই এখানে, আমি ওইটা মানে ক্যামেরা বন্দি করতে ভুলে গেছি। তো এখানে দেখেন চিংড়ি মাছগুলো আমি কেটে নিচ্ছি ভালো করে, এই যে দেখেন। তারপরে এখানে আমি কিছু কাঁচা ই এনেছি, সবজি এনেছি। এখানে কাঁচামরিচ আছে, তারপরে ধনিয়া পাতা, টমেটো, তারপরে এই যে দেখেন এখানে শুটকি। এগুলো হচ্ছে আসলে চেপা শুটকি, আমরা চেপা শুটকি বলি এটাকে, কোন দিকে কি বলে জানি না, মানে ফেসা শুটকি বলে আর কি। অনেকে চেপা শুটকি বলে, অনেকে ফেসা শুটকি বলে। এই যে এগুলো গ্রান অনেক সুন্দর, যারা খায় তারা জানে। আর শুটকি রান্না করলে অনেক ভালো লাগে। তো এখানে দেখুন আমি আরও কিছু কাঁচা সবজি এনেছি, এগুলো দেখাতেছি। আজকে শুটকি রান্না করব আর মূলার ডাল রান্না করবো। তো এখানে দেখুন আমি সবগুলো পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা কেটে নিয়েছি। এখানে দেখুন আমি বেগুন, তারপরে আলু, মূলা এগুলো ভালো করে কুটে নিয়েছি। এটা আমি শুটকি দিয়ে রান্না করব। তারপরে এখানে দেখুন হচ্ছে ফেসা শুটকিগুলো আমি এখন হালকা তেল দিয়ে তারপরে ভেজে নেব। আর এখানে দেখুন কিছু মশলা আমি হালকা করে ভেজে নিয়েছি, কাঁচামরিচ, তারপরে হচ্ছে আস্ত রসুন, ধনেপাতা, এগুলোকে আমি হালকা করে ভেজে নিয়েছি। ভাজলে এই শুটকির কাঁটাগুলো নিজে নিজে সরে যায়, আলগা হয়ে যায়। এখানে দেখুন আমি ভালো করে পানি শুকিয়ে নিচ্ছি ভেজে। ভালো করে ভাজতে হবে, তাহলে কাঁচা স্মেলটা আসবে না। তারপরে এখানে দেখুন আমি মূলা গোল গোল করে কেটে নিয়েছি। এই যে দেখেন আমার সেই এখানে আমি ডাল আর মূলা একসাথে ধুয়ে তারপরে পানি দিয়ে দিয়ে দিয়েছি। আস্তে আস্তে এখানে আমি সব মশলা দিয়ে দিয়েছি, কাঁচামরিচ, আস্ত পেঁয়াজ, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে তারপর আমি জালে বসিয়ে দিয়েছি। সেদ্ধ হলে তারপরে বাগার করব। আর এখানে দেখুন আমি অন্যদিকে একটা কড়াইতে পেঁয়াজ আর তেল দিয়ে মশলা কষিয়ে তারপরে হলুদ মরিচ সব দিয়ে এখন আমি এখানে সিম দিয়ে আলু দিয়ে শুধু নিরামিষ করব। এখানে কোনো মাছ টাছ অ্যাড করা হবে না।
পানি দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে ভালো করে জাল করে নেব। আর এখানে দেখুন আমার সেই চিংড়ি মাছগুলো আমি ভুনা করেছি, বেশি করে পেঁয়াজ দিয়ে, কাঁচামরিচ, ধনে পাতা দিয়ে তারপর আমি এগুলোকে ভুনা করেছি। আর এখানে দেখুন কিছু পুঁই শাক আছে, পুঁই শাকও আমি চিংড়ি মাছ দিয়ে তারপরে রান্না করছি। ঝোল বেশি রাখি নাই, ঝোল অত একটা পছন্দ না আমাদের। এগুলো হচ্ছে আমার বাড়ির পাশের পুঁই শাক গাছ থেকে নেওয়া কিছু ডাঁটা। আর এখানে দেখুন আমি সেই বেলে মাছগুলো একবারে শুকনো শুকনো করে টমেটো, কিছু আলু দিয়ে, তারপরে ধনেপাতা, কাঁচামরিচ দিয়ে এগুলোকে চচ্চড়ি করছি একবারে শুকনো শুকনো করে। এই যে আমার সেই চেপা শুটকি ভর্তা, মানে ফেসা শুটকি ভর্তা আর কি। আর এখানে হচ্ছে চিংড়ি মাছের ভর্তা। তো এই আজকের ভিডিও, আল্লাহ হাফেজ।